হজরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর ভাই এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। তিনি ইসলামের প্রাথমিক দিনগুলোতে ইসলাম গ্রহণ করেছিলেন এবং তার সুন্দর আচরণ ও দরিদ্রদের প্রতি তার ভালোবাসার জন্য বিশেষভাবে পরিচিত ছিলেন। এই কারণে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবু আল মাসাকিন বা দরিদ্রদের পিতা উপাধি দিয়েছিলেন। মক্কার কুরাইশদের অসহনীয় নির্যাতনের সময় হজরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে একজন মুসলমান আবিসিনিয়াতে হিজরত করেন। এই হিজরতকারী দলের নেতৃত্ব দেন হজরত জাফর রাদিয়াল্লাহু আনহু। কুরাইশরা আবিসিনিয়ার বাদশাহ নাজাশির কাছে মুসলমানদের ফিরিয়ে দেওয়ার দাবি জানালে হজরত জাফর রাদিয়াল্লাহু আনহু নির্ভীকভাবে রাজদরবার ইসলামের বার্তা তুলে ধরেন। তিনি সূরা মারিয়াম থেকে তেলাওয়াত করে নাজাশির হৃদয় স্পর্শ করেন। ফলে নাজাশি মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করেন। তার এই বিচক্ষণতা ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত। 7 বছর পর যখন মুসলমানরা খাইবার জয় করেছিলেন, তখন হজরত জাফর রাদিয়াল্লাহু আনহু তার দল নিয়ে মদিনায় ফিরে আসেন। তাকে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হন এবং বলেন, আমি জানি না খাইবারের বিজয় না জাফরের আগমন, কোনটার জন্য আমি বেশি খুশি হব। হিজরি অষ্টম সনে রোমানদের বিরুদ্ধে অনুষ্ঠিত মুতার যুদ্ধে তিনি অন্যতম সেনাপতি হিসেবে অংশগ্রহণ করেন। ঘোর যুদ্ধের সময় যখন পতাকা বহনকারী সাহাবীরা শহীদ হতে থাকেন, তখন জাফর রাদিয়াল্লাহু আনহু পতাকা হাতে তুলে নেন। শত্রুর আঘাতে একে একে তার দুটি হাত বিচ্ছিন্ন হয়ে যায়, তবুও তিনি পতাকা মাটিতে পড়তে দেননি। বাহুদ্বয়ের মাধ্যমে তা বুকে ধরে শাহাদাত বরণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জানান, আল্লাহ তাআলা হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুকে জান্নাতে দুটি পাখা দান করেছেন, যার সাহায্যে তিনি উড়ে বেড়ান। তার এই শাহাদাতের কারণে তিনি উড়ন্ত জাফর নামে খ্যাতি লাভ করেন। তার জীবন আল্লাহর পথে চরম আত্মত্যাগ ও বীরত্বের এক অসাধারণ নিদর্শন।